অবশেষে জলপাইগুড়িতে বাইশ ফুটের রামের প্রতিমা দমকলের সাহায্যে গলানো হলো শনিবার। অযোধ্যার রাম মন্দির উদ্বোধনের দিন জলপাইগুড়ির কুড়ি নম্বর ওয়ার্ডে পাঁচ নম্বর গুমটি এলাকাতেও বাইশ ফুট উচ্চতা বিশিষ্ট মাটির রাম প্রতিমার পুজো করা হয়েছিল। ব্যাপক উদ্দীপনার মধ্য দিয়ে গত বাইশ থেকে চব্বিশে জানুয়ারি এখানে পূজার্চনা সম্পন্ন হয়েছিল। প্রচুর মানুষের সমাগম হয়েছিল এত বড় মাপের রাম প্রতিমা দেখার জন্য। উল্লেখ্য, তারপর থেকে রামের প্রতিমা ওভাবেই ওখানে দাঁড়িয়েছিল। এই নিয়ে তৈরি হচ্ছিল বিতর্ক। শুক্রবার সংলগ্ন গোমস্তাপাড়ায় নির্মিত একান্ন ফুটের সরস্বতী প্রতিমা দমকলের সাহায্যে জলে গলিয়ে দেওয়া হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ অনুযায়ী শনিবার রামের প্রতিমাও জল দিয়ে গলিয়ে দিলেন দমকল কর্মীরা। এতদিন রামচন্দ্রের প্রতিমা থাকার পর আজ তার বিদায় বেলায় খুবই কষ্ট হচ্ছে বলে জানান উদ্যোক্তা ও স্থানীয়রা।
মানে
এই জায়গায় ভাষা নেই।
প্রতিদিন দেখতেন, পুজো করতেন কি? মানে দেখ- দেখতেন তো অবশ্যই।
না, পুজো তো করা সম্ভব ছিল না রেগুলার, কারণ আপনার এটা যদি রেগুলার করা হতো তাহলে ওটা ব্যাপারটা আরো অন্যরকম দাঁড়াতো, কারণ রেগুলার যাকে পুজো করা হয় তাকে তো ওরকম করে করা যায় না। তো সেক্ষেত্রে পুজোটা সেরকম করে করা হতো না। তবে আজকে সকাল অব্দি একটা ভাই এখান থেকে যাচ্ছিল, সে দেখলাম প্রণাম করে গেল। তো কালকে থেকে আর কেউ থাকবে না।
ঠিক আছে, আপনার নামটা বলুন।
আমার নাম সোমালী বিশ্বাস।
প্রতীক্ষার অবসান ঘটলো, কিন্তু খারাপ লাগছে, খারাপ লাগছে।
হ্যাঁ, কেন একটু বলুন,
আলটিমেটলি ব্যাপারটা হলো, কিন্তু খারাপ লাগছে, এতটুকু খালি বলবো।
কি কি কারণে?
এতদিন ধরে দেখে দেখে বাবাকে দেখে দেখে আসছি, ছোটো ছোটো বাচ্চারা জয় শ্রীরাম বলতে বলতে যেত, আজকে চলে যাচ্ছে, মানে ইয়ে করা হচ্ছে, খারাপ লাগছে।
আলটিমেটলি তো আপনাদের যে দাবিটা ছিল সেটা তো আজকে
দাবি পূরণ হলো, সব কিছুই হলো, কিন্তু মানে জিতলাম, কিন্তু মনের দিক থেকে অনেকটা ভারাক্রান্ত।
কতক্ষণ লাগছে লাগলো মনে হয়? একটি একটি গাড়ি একটি ইঞ্জিনেই।
করছে মোটামুটি একটি ইঞ্জিনই করছে, মোটামুটি আধ ঘন্টা ধরে করছে, আধ ঘন্টার বেশি হলো সময়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম মানস মুস্তাফি, আমি শ্রী রামলালা পাঠ প্রতিষ্ঠা উদযাপন সমিতির আহ্বায়ক।
এখানে আমাদের অফিস থেকে বললো যে এই যে রামের যেই সেটা আছে, মূর্তিটা আছে, ওটাকে জল দিয়ে ইসে করে দিতে হবে।
এদিকে ঘুরে বলুন।
তা আমরা খবর পেয়ে এখানে আসলাম, এসে এই যে জল দিয়ে মোটামুটি করে দিলাম।
একটি ইঞ্জিনে কি সম্পূর্ণ হচ্ছে?
হ্যাঁ, আমার মনে হয় হয়ে যাবে, কেন মোটামুটি তো হয়েই গেছে, খালি ওই রংটা উপরে ওই রংটা ইসে করলে হয়ে যাবে।
হ্যাঁ, গতকালকে কোথায় করেছিলেন?
আর গতকালকে ওই যে সরস্বতী ঠাকুরটা ওখানে কোথায় জানি মসজিদের ওখানটা, হ্যাঁ হ্যাঁ ওটা ওটা করে দিয়েছি।
একান্ন। আজকে সময়টা কম লাগছে মনে হয়।
হ্যাঁ, আজকে মূর্তিটা না একটু ওই মূর্তি থেকে অনেক ছোট, এই জন্য এটা সময় লাগছে। আর ওখানটায় মাটির ভাগটা একটু বেশি ছিল, এখানে মাটির ভাগটা কম, আর সারা গাটা বস্তার উপরে রং করা, খালি মুখটার মধ্যে যতটুকু মাটি ছিল আর হাতের আঙুলের মধ্যে অতটুকুতে হয়ে গেল। এটা তাড়াতাড়ি।
কি নাম কি নাম বললেন আপনার?
আমার হলো Somnath Sengupta, senior leader, Jalpaiguri first station.
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.